হ্যালো বন্ধুরা, আমি জানি তুমি জানো এই ভিডিওতে কী আছে, সেই কারণে তুমি এসছো। গো টু পয়েন্ট, তুমি যা করছো তোমার বন্ধু তাই করছে, কিন্তু 5 বছর পর তোমার বন্ধু তোমার থেকে উপরে চলে যাবে, এটা হতে পারে, বা তুমি তোমার বন্ধুর থেকে আগে চলে যাবে। বন্ধু বা তোমার অপোনেন্ট তোমার আগে চলে যাবে। অপোনেন্ট তোমার ওয়ার্ল্ড হতে পারে বা তোমার পার্সোনাল হতে পারে, আগে চলে যাবে। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, পুরোটা দেখবে, ছোট হতে পারে কিন্তু ভ্যালু আছে প্রচুর। তোমার বন্ধু ধরো এইটা এবং তুমি হলো এটা, বন্ধু বা তোমাকে বলেছে তোমার যেটা ইচ্ছা, অপোনেন্ট এটা, তুমি হলো এটা। ও রোজ তুমি যা যা করছো সে সে করছে, যেমন টাইম ওয়েস্ট করছো, মাস্টারবেট করছো, ফোন দেখছো, টিভি দেখছো, ফ্রেন্ডদের সঙ্গে ঘোরাফেরা করছো, বিড়ি খাচ্ছ, সিগারেট খাচ্ছ, নেশা করছো, মোবাইল দেখছো, টিকটক দেখছো, রিলস দেখছো, জীবন বরবাদ করছো, সব কিছু করছো, দুজনে সমান করছো। কিন্তু তোমার অপোনেন্ট বা তোমার ফ্রেন্ড বা যা কিছু হতে পারে তোমার জন্য, সে নিজের 1 ঘন্টা তোমার এই অপোনেন্ট নিজের জন্য দিচ্ছে, 1 ঘন্টা বা তার জন্য তার থেকে বেশিও দিতে পারে। যদি বেশি দেয় তার জন্য উপকার বেশি, কম দিলে জন্য উপকার কম দিচ্ছে, এবং তুমি সেটা দিচ্ছ না, এবং হতে পারে তুমি দিচ্ছ এ দিচ্ছে না, কিছু একটা হবে, এবং ও তার সঙ্গে মেডিটেশনও অ্যাড করবে। যদি অ্যাড করে মেডিটেশন অ্যাড, তাহলে যে কেউ হতে পারে, তোমার অপোনেন্ট বা তুমি, তাহলে আজ থেকে 5 বছর পর কম্পাউন্ড ইন্টারেস্ট সব কিছু লাগিয়ে লুগিয়ে লাইফ এইটা বা এইটা হবে। মানে বলতে চাইছি তোমার অপোনেন্ট তোমার এখানে থাকবে, তুমি এখানে থাকবে, বা তুমি এখানে থাকবে, এটা এখানে থাকবে। এবার তোমার চয়েস খুব ইম্পর্টেন্ট। তুমি ভাববে যে এটা খুব ফেক জি, উল্টো পাল্টা বলছি, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, কারণ টাইম দিচ্ছে মানে এটা না, টাইম দিচ্ছে মানে ধরো কোনো একটা শান্ত জায়গায় বসছে, বসে চুপচাপ বসছে সে এবং তার মাইন্ডের সঙ্গে, মানে তুমি এবং তোমার মাইন্ড, কোনো আদার ফাকিং ডিস্ট্রাকশন না। ধরো ছাদে আছে, তোমার ছাদ আছে বা মাঠ আছে, যে কোনো একটা শান্ত জায়গা, ঘরে হতে পারে, ঘরে একটু চেঁচামেচি হবে কারণ বাড়ির লোকজন থাকে। একটা শান্ত জায়গায় বসলে, বসে শুধু বসবে, অটোমেটিক তোমার থট আসবে এবং তুমি অটোমেটিক ভাবা স্টার্ট করে দেবে। তোমার মন বলতে থাকবে তোমাকে এগুলো, এবং শুনতে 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 দেখবে একটা টাইম এইটা আর তুমি বন্ধু হবে, এবং এই তোমাকে পারপাস বলবে। এটা পারপাসের ভিডিও না, তাও তুমি এটা বুঝতে পারলে যে এই তোমাকে পারপাস বলবে। এবং কখন বলবে? যখন তুমি এর কথা শুনবে এবং একে টাইম দেবে। তুমি আজ থেকে শুরু করো, তুমি আজকে 1 ঘন্টা কোনটা শান্ত জায়গায় বসো, খুব শান্ত জায়গা, এটা সেটা সব থেকে ভালো হবে সেটা মাঠ বা ছাদ হলে, কারণ সেটা খুব শান্ত হয় এবং হাওয়া থাকে ঠান্ডা, খুব ভালো ওয়েদার থাকে। তখন আমি ঘামাচ্ছি না, বসবে এবং চুপ করে বসবে। বসার আগে একটা জিনিস করো, মেডিটেশন। মেডিটেশন যদি তুমি করো তাহলে 10x fast হবে এটা, 10x fast. বললাম কি, দুটো জিনিস বলেছিলাম, একটা হলো নিজেকে টাইম দিচ্ছিলো এবং মেডিটেশন করছিলো। তুমি মেডিটেশন করে অন্তত 10 মিনিট করো না, আপাতত 10 মিনিট রোজ করার চেষ্টা করো। 10 মিনিট না 5 মিনিট করো, 2 মিনিট করো, টাইম নেই যেহেতু তাই 2 মিনিটই করো। লাইফ টাইমের জন্য যদি 2 মিনিট করো না, যে 10 ঘন্টা বসে করছিলো তাদের তুমি বিট করবে, কারণ সে একদিন না দুদিন গ্যাপ করবেই নিশ্চয়ই। আর এবং তুমি যখন রোজ একটু একটু করে এফোর্ট পুট ইন করবে, কারণ তুমি রোজ একটু একটু করে এফোর্ট পুট ইন করছো, তুমি মাথায় রাখবে একটা পানি, একটা জল, এক ড্রপ ড্রপ যদি একটা পাথরের উপরে পড়ে না, পাথরকে গর্ত করে ফেলে। প্রচুর ক্ষমতা কনসিস্টেন্সির। এরকম যদি তুমি মেডিটেশন করে নিজেকে নিজের সঙ্গে বসে ভাবো, ভাবো, বসো আর ভাবো, একা একাও বলবে, ভাবো, এবং ভাবতে ভাবতে তুমি দেখবে কখন তুমি এরকম কথায় তুমি মানে অটোমেটিক ভাববে, তুমি এই ব্রেনই তোমাকে ভাবাবে। ভাবো, ভিজুয়ালাইজ করো, চিন্তা করো, সবাই চিন্তা করো, এটাই তোমাকে বেটার করবে। I guarantee, আমি লিখে দেবো তোমাকে, তোমার যদি লাইফ বেটার না হয় তুমি 7 দিন করো, আজকে একটা নোট করো, আমি এই দিন স্টার্ট করছি এবং 7 দিন পর আমার রেজাল্ট যা হবে আমি এক্সপিরিয়েন্স সব লিখবে। বলছি শোনো, কাজে আসবে, লাইফকে ইমপ্রুভ করতে পারবে। এই দুটো কাজ তুমি রোজ করো। আর একটা জিনিস মাথায় রাখো, কনসিস্টেন্সিকে মেনটেন করো, কারণ তোমাকে আগেই বলেছি একটা ড্রপ জল যদি একটা পাথরের ওপর কন্টিনিউয়াসলি পড়ে তাহলে এই পাথরকে গর্ত করে ফেলে একটা জল, কিন্তু জল একটা সামান্য জিনিস। এবার তোমার মাথায় আসতে পারে যে এটা করে কি হবে, এইটা করলে বা এই চুপ করে যদি তুমি বসো এবং ভাবো, তোমার ভাবতে ভাবতে তোমার বন্ধু হয়ে যাবে তোমার এই ব্রেন। আর তোমার যখন বন্ধু হয়ে যাবে ব্রেন, অটোমেটিক তোমাকে একটা পারপাস দেবে, কোনো একটা জিনিসকে চেস করার, কিছু একটা ইমপ্রুভ করার, নিজের লাইফকে বেটার করার, কোন জিনিসটা তুমি ওয়ার্স আছো সেই দিকটা তুমি বুঝবে, কোনটা খারাপ সেটা তুমি বুঝবে এবং কোনটা ভালো সেটা বুঝবে এবং সেটাকে ওয়ার্ক করবে। তুমি করছো, এই যদি এটা না করে, মেডিটেশন এবং নিজেকে টাইম না দেয়, ভিজুয়ালাইজ না করে, এবং যদি টাইম ওয়েস্ট করে, সে ভাবতে পারবে না যে তার লাইফে কোন দিকটা ও ওয়ার্স আছে, মানে বাজে আছে, লাইফ কোন দিকে স্যার বাজে হয়ে যাচ্ছে, সে সেসব বুঝতে পারবে না, লাইফটা তার বাজে হচ্ছে না ভালো হচ্ছে। কিন্তু তুমি যেহেতু তুমি নিজেকে টাইম দিচ্ছ, তুমি বুঝতে পারবে তোমার কোন দিকটা খারাপ যাচ্ছে, কোন দিকটাকে তুমি ইমপ্রুভ করতে পারবে, কোন দিকটা তোমার হাতে আছে, তোমার লাইফকে ইমপ্রুভ করার দিকে তুমি দৌড়াবে, ইমপ্রুভমেন্টের দিকে, এবং মেন্টাল ক্লিয়ারিটি চলে আসবে এই ওয়ার্ল্ডকে নিয়ে, নিজের একটা আইডিওলজি তৈরি করে ফেলবে তুমি, অনেক কিছু হবে যখন তোমার এইটা শার্প থাকবে এবং তোমার দুজনের মধ্যে প্যাচ আপ ফ্রেন্ড হয়ে যাবে, তখন একসঙ্গে যা ওয়ার্ক রিটার্ন করবে তুমি, উইল পাওয়ারের থেকে বেশি হবে, কারণ তুমি এখন উইল পাওয়ারের উপর ভরসা করছো, নিজের উইল পাওয়ার। আর এ একদিকে দৌড়াচ্ছে, তুমি দৌড়াচ্ছ আর একদিকে, কোনোদিন হবে না। দুজনকে মিট করাও, বন্ধুত্ব করো। এই বন্ধুত্ব হবে, তোমাকে নিজেকে অন্তত টাইম দিতে হবে। যত টাইম দিবে তোমার উপকার। কথাটা বুঝতে পেরেছো? ভালো করে শোনো, ভিডিওটা বুঝতে না পারলে ভিডিওটা আবার দেখো, পজ করো, প্রথম দিয়ে স্টার্ট করো, আবার দেখো, খুব ইম্পর্ট্যান্ট। এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা যদি তোমার কিছুদিন পরেও যদি হেল্প করে, তুমি কমেন্ট করো বা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য, কারণ এরকম হেল্পফুল ভিডিও তুমি আরও পাবে। আমি আঙুল দেখাচ্ছি, এখানে খারাপ পাবে না, আমি তোমাকে বলার জন্য বলছি এটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখে পরের ভিডিওতে। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।